আপনিও ভিডিও করে, আপনি ভিডিও করতেছেন, আমিও করি। কি কারণে আসছেন বলেন?
আপনার হাজবেন্ডকে একটু ডাকেন, ওনার সাথে।
আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করতে আসছেন আপনি বলতাছেন, এখন আমি আমার হাজবেন্ডকে বলতাম যে আসো, তোমার অ্যারেস্ট করতে আইছে।
আপনার শ্বশুরকে আসতে বলেন, শ্বশুরের সাথে কথা
অ্যারেস্ট করতে আইছে, কিন্তু কি কারণে আসছেন অ্যারেস্ট করতে? কারণ আপনারা পুলিশরা পারেন না, এমন কোনো দুনিয়াতে কিছু নাই। আপনারা ভালো মানুষরা ধরে লয়ে যান গা।
আচ্ছা, আপা, ভালো
না, আমার হাজবেন্ড এখন আইবো, আইলে আপনারা কইবেন কি, এই চলো যাই।
আপা তো বলে এত,
আপনি নিয়ে যাবেন গা। না, আমি এমনি কথা কই, আমি আস্তে কথা বলতে পারি না।
বলেন।
আমি এমনি কথা কই।
সাউন্ড করতেছেন কেন?
এখন বলেন কি কারণে? এখন আমি আমার হাজবেন্ডে বলবো কেন আসতে? আপনি খোঁজেন রুমে।
চিল্লাচ্ছেন কেন?
রুমে খুঁজা তারপরে যান।
আমি কি আপনার সাথে খারাপ আচরণ করছি?
না, আপনি আমার লগে খারাপ আচরণ করেন নাই।
চিল্লাচ্ছেন কেন? আমি কি আপনার সাথে চিল্লাচ্ছি? আমি কি আপনার সাথে চিল্লাচ্ছি?
আপনি আবার বলছেন আমার হাজবেন্ড, আপনি শোনেন, আপনি যদি আমার হাজবেন্ডের জায়গা থাকতেন, আপনার বউ যদি আমার জায়গা থাকতো, তাহলে আপনার বউ থাকতো। কি কারণে আসছিল বলবো যে কি কারণে আসছেন অ্যারেস্ট করতে, এটা আপনার বউ বলতো, ঠিক আছে? তাহলে জানি আমার জামাই ভালো, তাহলে আপনি কি কারণে আবার বলতেছেন যে অ্যারেস্ট করতে এসেছে? এটা কোন ধরনের কথা?
হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে, ওয়ারেন্ট আপনাকে অ্যারেস্ট করবো না? এটা
তো কিসের ওয়ারেন্ট এটা বলবেন না যে কি করছে?
আপনার হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে।
না, কিসের ওয়ারেন্ট বলবেন না?
পরোয়ানা আছে, গ্রেপ্তারি পরোয়ানা।
গ্রেপ্তারি পরোয়ানা কি কারণে?
এই যে এখন আপনি এটা বলতে পারতেছেন, কিসের গ্রেপ্তারি? আমার মামলা আছে কতগুলো জানেন না?
কারণ কি সেটা বলবেন না? ওর মামলা সবগুলো জামিনে আছে।
জামিনে আছে?
হ্যাঁ, সবগুলো জামিনে আছে।
কাইন্ডলি জামিনের কাগজটা দেন, আপনার বাড়িতে আমার আসতে হবে।
আপনি কোনটার কথা বলতেছেন, নতুন করে কোনটার কথা বলতেছেন সেটা বলবেন না?
কয়টা জামিন হয়েছে? রিকল আছে আপনার বাসায়?
এটা তার এই যে আর অনেক আগের জামিন, এগুলো সব জামিনে। এখন বর্তমানে তার কোনো মামলা হয়নি।
রিকল আছে আপনার বাসায়? না, আমি নতুন মামলা অ্যারেস্ট করতে আসি।
নতুন কোনো মামলা নাই। হ্যাঁ।
আচ্ছা, পুরানো কোনটা হাজিরা দিচ্ছে একটু কাইন্ডলি আমার কাগজটা দেখেন তো, রিকলের কাগজটা আছে কিনা?
এই কাগজগুলো সব ইয়ার কাছে আছে, আমি কালকে দিতে পারবো কাগজ, আজকে না। কাগজ আমার বাসায় নেই, আমি কালকে দিতে পারবো কাগজ। আপনার যদি কালকে কাগজ দেখার দরকার থাকে তাহলে আমার কাছ থেকে দেখে যান। এমন সময় ভাতের মারটা একটু গালান তো।
আমি থাকলে এখন
আর ভাতটা হয়ে গেছে মনে হয়, ভাতটা একটু মারটা গালান।
বাসায় কি এখন কাগজ নাই? রিকলের কাগজ আছে?
কাগজগুলো অন্য আরেক জায়গায় রাখছি, বাসায় নেই। কারণ এক জায়গায় রাখছি সবগুলো কাগজ। এখন আপনি যদি সন্দেহ থাকে আপনার রুমগুলো একটু চেক করে যান। আমি বাসায় ছিলাম না, আমি মাত্র বাসায় আসছি। 2013 সাল থেকে বিএনপি, আমার এই জিনিসটা ভালো লাগে না। আপনারাও এই বিএনপির জন্য কোনো আসামিরা ধরেন না, বুঝছেন না? বিএনপির জন্য আর কারো ধরেন না, বিএনপিতে কোনো দোষ নাই।
আরে বন্ধু, আমি যেটা বলতেছি, আপনার কথা পুলিশ আসামি না।
ধরেন না, মানুষের হয়রানি করেন না।
আপনি কি এই বিষয়ে প্রেসিডেন্ট?
আমার প্রেসিডেন্ট হওয়া লাগবো না। আমি ওই যে বলতেছেন যে আসামির বউ, প্রেসিডেন্ট হওয়া লাগবো না।
তাহলে আসামি তাহলে আপনার কথা
আমি ভুক্তভোগী, আমি ভুক্তভোগী, আর বইলা লাভ নেই।
আপনার কথা শুনে তো আমি আসামি ধরবো না, কাকে ধরবো না ধরবো এটা তো আপনার কথা শুনে আমি ধরবো না। বলুন।
মানুষের অভিশাপ একটু পায়েন না।
আপনি আমার কিসের জন্য অভিশাপ দিবেন?
এই যে ভালো মানুষকে হয়রানি করেন এই কারণে, ওই যে ভালো মানুষের হয়রানি করতেছেন, ও কি করছে?
কিসের জন্য অভিশাপ দিবেন?
ও কি কোনো প্রোগ্রামে যাইতেছে বর্তমানে? ও তো কোনো প্রোগ্রামেও যায় না।
প্রোগ্রামের জন্য আমি আসি না। আপনাকে প্রথমে বলছি না যে আপনার হাজবেন্ডের নামে গ্রেপ্তারি ওয়ারেন্ট আছে।
কত মামলা রিয়া কত? কোনটা কোনটা বলেন?
তাহলে যদি হাজির হয়ে থাকে আমাকে রিকল দেখাবেন। আপনি আমাকে চার্জ করেন কেন?
কোনটা এটা বলেন? কত কতটা বলেন?
কিসের জন্য চার্জ করেন আপনি বলেন?
আমি জানি সবগুলো জামিনে আছে,
তো যাবেন না, আমার তাহলে কাগজ দেখান।
সবগুলো জামিনে আছে।
আমার কাগজ থাকলে কাগজটা দেখান, আমি চলে যাবো।
কাগজগুলো এখন বাড়িতে নাই, এই কারণে আমি দেখাইতে পারতেছি না।
আপনার বাড়িতে আমি তো দাওয়াত খাইতে আসি নাই।
কাগজগুলো কাগজগুলো বাড়িতে নেই।
আপনি কি আমার দাওয়াত খাওয়ার জন্য আপনার বাসায় আসি নাই। যে আপনি খারাপ
আরেকটা খারিজ হয়ে গেছে গা, আরেকটা মামলা খারিজ হয়ে গেছে গা সরকারি ভাবে।
খারিজ হলে তো ভালো।
একটা খারিজ হয়েছে।
এই বাবু রুবেল তোমার কি হয়? রুবেল ভাই তোমার কি হয়? হ্যাঁ, তোমার বাবা কি বাসায় আছে?
না, আমার বাচ্চারে ওর বাবার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না। তুমি রুমে যাও, তুমি রুমে যাও।
আপা
না, ওরে ওর আব্বার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করেন না।
কেন?
না, আমি চাই না ওর বাপের ইয়াতে ও জড়াক। তুমি রুমে যাও, যাও।
আপনি তো ওর বাপের ইয়ে
ছোট বাচ্চাদের এগুলো নিয়ে জড়া করবেন, আপনি আমার সাথে কথা বলেন।
তাহলে আপনি তো খারাপ আচরণ করতেছেন আমার সাথে।
এই যাও, তুমি রুমে যাও, রুমে যাও, তুমি যাও, রুমে যাও।
আপনি তো পুলিশের সাথে খারাপ আচরণ করতেছেন, তাহলে আপনার সাথে কিভাবে কথা বলবো?
বসেন, বসে কথা বলেন।
এখানে বসার মতো পরিবেশ রাখছে। আমি তো সে গেটের থেকে দাঁড়ায় জিজ্ঞেস করছি যে আঙ্কেল আছে বাসায়?
আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছেন, আগে জিজ্ঞাসা করতে হয়, ঠিক আছে?
আঙ্কেল আছে?
আপনি জিজ্ঞাসা করবেন, আপনি ডাইরেক্ট রুমে ঢুকবেন কেন?
আরে হ্যাঁ শুনেন, আমরা কাস্টমার
আপনি ডাইরেক্ট রুমে ঢুকে নাই, আমি না না রুমে ঢুকে নাই, আপনি ডাইরেক্ট রুমে
না না, আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন, ঠিক আছে?
আপনাকে আমি গেটে
ঢুকে
না, ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন আপনি।
আমি আপনার দরজা খোলার পরে আপনাকে জিজ্ঞেস করছি আঙ্কেল আছে বাসায়?
পরে বলছে নাই, পরে বলছে যে রুবেল ভাই আছে, বলছেন যে নাই।
তারপরে আপনি সাউন্ড নিয়ে আপনি চিৎকার করা শুরু করলেন। এটা তো একটা ভদ্রলোকের ব্যবহার না।
আমি আর ভদ্র নাই, 2014 থেকে গেছে গা ভদ্রতা।
আচ্ছা বসেন, কি জন্য আসছেন, কি আসেন, বসেন, বসেন।
আপনি ডাইরেক্ট কি বলতেছেন রুবেল সরকারের গ্রেপ্তার করতে আইছেন, এরকম ধরনের কথা। রুবেল সরকার গ্রেপ্তার করতে আইছেন।
না, তাহলে আমি তো আমার কারণ, আপনি কারণ কি গেলেন, আমি কারণ বলবো না। আপনার বাসাতে তো আমি দাওয়াত খেতে আসি নাই। তাহলে আপনি আমার সাথে খারাপ আচরণ করবেন কেন?
মামলা নাম্বার কত সেটা বলেন, শুনি।
পুলিশ অফিসার, আমি যদি সিভিলে আসতাম, আপনি অন ডিউটি করবেন।
আপনি কোন মামলা, মামলার নাম্বার বলেন। আমার ওর নাম্বার, মামলা সবই মুখস্থ আছে, আপনি নাম্বার ইয়ে বলেন।
আপনি অন ডিউটি অবস্থায় একজন পুলিশ অফিসার খারাপ আচরণ করবেন।
ওগুলো সবই আমি জামিন করাইছি, আপনি বলেন মামলার নাম্বার বলেন।
বসেন, বসেন।
নাম্বার মামলার নাম্বার দিয়ে আপনি কি করেন?
তাহলে আমার ইয়ে হইব যে কোনটা, তাহলে কোনটা আপনি সেটা বুঝবেন আমি।
আপনি রিকল দেখান, মুখের কথা বললে তো হবে। আপনি বলতেছেন যে সব জামিনে আছে, আপনি রিকল দেখান।
একটা মাইক নাই।
জামিনে আছে। হ্যাঁ।